এত মায়া এত মায়া মায়া হবে না রে যুব কারণ এই জায়দ শিশুকালে হারাইছেন মার কাছ থেকে বাবার কাছ থেকে দল অপহরণ করে জায়েতকে নিয়ে গেল মক্কার উকাজ নামক বাজারের মধ্যে জায়দকে উঠাইলো বিক্রি করার জন্য আম্মাদান রাদিয়াল্লাহু তাআলা আনহা ইনি জায়েতকে তিনি কিনে নিলেন কিনা তিনি নবীর সাথে বিয়ের পর আল্লাহর নবীকে তিনি হাতিয়া দিয়ে দিলেন মক্কার মানুষেরা জানত যায়দ হল নবীর গোলাম আল্লাহর নবীর গোলাম কারণ জায়েদ তখনও গোলাম এই অবস্থায় ইদি গিয়া তার মা তার বাবা সন্তান হারানোর পর পাগল হয়ে গেছে রাস্তায় রাস্তায় শুধু ঘুরে মা শুধু যায়দ যায়েদ কইয়া কইয়া রাস্তায় ঘুরে কিন্তু কেউ জানে না যায়েদ যে মক্কায় আমার নবীর ঘরে যায়েদ গোলাম এটা তার মা জানে না তার বাবা জানে না ইয়ামিনের কেউ জানে না এই দিকে ইয়ামিনের কিছু মানুষ মক্কায় আসলো আল্লাহ নবীর কাছে যায়েদকে দেখি ওরা চিনে ফেললো তখন তো জায়দ আর ছোট না দশ বছর হয়ে গেছে মায়ার নবীর সাথে আল্লাহ আকবার এরপর ওই মানুষ জায়দকে দেখে তারা চিনে ফেলল ইয়ামিন যে আমি যায়া জায়দের বাবাকে কল বলতেছে ও জায়দের বাপ আমরা জায়দকে দেখেছি মক্কায় কার কাছে কই মুহাম্মাদের কাছে মুহাম্মদ অনেক বড় একজন উদার মনের মানুষ ইনি আল্লাহর পয়গম্বর কিন্তু অনেক বড় বড় উদার মনের একজন মানুষ মনে হয় তুমি যদি যায়া তোমার সন্তানের পরিচয় দাও তাহলে হয়তো তোমাকে দিয়ে দিবে যদিও সে মোহাম্মদের গোলাম তোমার ছেলে যদি পয়সা করে দাও তাহলে হয়তো সন্তান তুমি ফিরে পাইবা জায়দের বাপ অনেকগুলি টাকা নিয়া নবীজির দরবার হাজির আল্লাহর নবীর কাছে যখন পরিচয় দিয়া বলতেছেন আপনার কাছে যে জায়দ আছে এই জায়দ হলো আমার সন্তান জায়দের বাড়ি হলো ইয়ামেন জায়দের মা পাগল রাস্তায় রাস্তায় ঘুরে সন্তান পায় না সন্তানের কারণে মা পাগলের মতো হয়ে গেছে যদি আপনি ছেলেটাকে আমার কাছে দিতেন যা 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 টাকা লাগে লাগে পয়সা বদলা চাইবেন আমি দিয়ে তাই দিব আল্লাহর নবী রহমতের নবী বলেন জায়দের বাপ একটু অপেক্ষা করো আমি জায়দকে ডাক দিই নবীজি ডাক দিলেন পাশের রুম থেকে জায়দ আসলেন আসলে পরে নবীকে জায়দ দেখো তো উনারে চিনোনি বাবার দিকে তাকাইয়া যায় চেনে ফেলেছেন ইনি আমার হারানো বাবা হারানো বাবা বাবাও চিনে ফেলেছে এই সন্তান আমার হারানো জয় আল্লাহ আকবর দৌড় দিয়া বাবার বুকে জড়া ধরল বাপ চেলে রেখ মিল হারানো সন্তান বাবায় যখন ফিরে পায় তখন জানে ওই বাবার আনন্দ কি পরিমাণ কোলে নিয়ে বুকে নিয়ে চুমুকা ছেলেও কি বুকে জড়ায় কান্দে আল্লাহ নবী দৃশ্য দেখে নবীর চোখ দিয়ে দর করে পানি পড়ে নবী কো আমার যায় তো আব্বা কয়ে ডাক দিতে পারছে কিন্তু আমি নবী তো জীবনে আব্বা ডাক দিতে পারি নাই জন্মের আগে নবী বাবা হারাইছেন আব্বু ডাকের ভিতরে কত মজা আমার নবী তা জানেন নারী যুবক এজন্য বাবা ছেলের অনন্ত অন্ত বাবা ছেলের মধুর কোন মুহূর্ত নবীজি দেখলেই চোখ দিয়ে পানি পড়তো নবীজি কানতেন আজ যদি আমার আব্বা দুনিয়া থাকতো আমাকেও তো এইভাবে বাবা মায়া করত আদর করত কারণ সন্তান যত বড়ই হোক না কেন বাপ মার কাছে কোনো দিন সন্তান বড় হয় না আল্লাহ নবী বার কয় যায় তোমার আব্বা এসেছে তোমাকে নিয়ে যাওয়ার জন্য জায়দ আমি কোনো বদলা নিব না আমি কোনো বিনিময় নিব না তুমি যদি তোমার আব্বার সাথে তোমার আম্মার কাছে যেতে চাও যেতে পারো নির্দিদায় যেতে পারো আমি নবী তোমাকে অনুমতি দিলাম তুমি চলে যাও তোমার আম্মা অসুস্থ হয়ে পড়েছে বিছানায় পরে পরে শুধু যায় যায়দ করে কান্দে যাও যায় তুমি যদি যেতে চাও আমি রসুল তোমাকে দিয়ে দেব কিন্তু আর যদি যেতে না চাও আমি নবীর কাছে তুমি থাকতে চাও আমি সারা জীবন তোমাকে বুকে আগলায় রাখব এই দুইটা অপশন মায়ের নবী জায়েতকে দিলেন জায়দ তখনই মাথাটা নিচের দিকে দিয়া দিছেন এখন সিদ্ধান্ত দিবেন কি বাপ মার কাছে যাবেন নাকি নবীর কাছে থাকবেন এই দিকে বাবা তাকায় রয়েছে ছেলের দিকে বাবার চোখ দিয়ে দর দর করে পানি পরে ছেলেও তো কান্দে একবার যায় বাবার চেহারার দিকে তাকান আরেকবার রহমতের নবীর দিকে তাকান একবার বাবার দিকে তাকান আরেকবার আমার আপনার রহমতের নবীর দিকে তাকান এই অবস্থায় একটু পরিযায়ের মাথার নিচের দিকে দিয়ে সিদ্ধান্ত শোনায় দে নবী গো আমি সিদ্ধান্ত নিয়েছি যদিও আমি আমার হারানো মা পাইছি বাবা পাইছি তবু আমি বাপ মার কাছে যেতে চাই না আমি সারা জীবন আপনার কদমে জড়ায় থাকতে চাই আমি আজকে দশ বছর আপনার মতে বাবা আদর মা রাদর সব পাইছি আমি যে মা হারা বাবা হারা এই কষ্টটা কখনো টের পাই না অতএব আমি আপনার কাছেই বাকি জীবন থাকব এই কথা বলতেই জায়েদের বাপ দড় দিয়াই সেই জায়েদকে বুকে ধরে এনেছে আর বলতেছে বাজান কইলি কি তুই তোর মা না পাগল মার কাছে বুঝি যাবি না জায়েদ তখন তো কি কোনো কথা বলে না তখনই বাবায় কয় বুঝে গেছি বাজান মোহাম্মদুর রসুল্লাহর কাছে তুমি কি পরিমাণ শান্তিতে আসো কি পরিমাণ মাজায় আসো আমাকে আর বুঝে বলতে হবে না বাবা ঠিক আছে তুমি থাকো নবীর কাছেই থাকো আমরা মা বাবা মাঝে মাঝে তোমার কথা মনে পড়লে ইয়ামিন থেকে মক্কায় এসে তোমারে দেখে যাব আমার রহমতের নবী মায়ার নবী সাথে সাথে বুকে টান দিয়া যায় কে নিয়া ঘর থেকে দৌড় দিয়া বের হয়ে গেলেন আল্লাহ নবীর মনের ভিতরে তামান্না ছিল জায়দ যেন নবীর কাছেই থাকে নবীজি দৌড় দিয়ে এক দৌড়ে সাফা পাহাড় মক্কার সাফা পাহাড়ের উপরে উইটা নবীজি এলান করে মক্কার মানুষ এতদিন পর্যন্ত তোমরা জানো জায়েদ হলো মোহাম্মদের গুলাম কিন্তু যেই জায়দ মা পাইয়া বাবা পাইয়া বাপমার কাছে গেল না আমি নবীর কাছেই থেকে গেল আজ থেকে তোমরা শুনে রাখো জায়েদ মুহাম্মাদের গোলাম নয় আজ থেকে জায়েদ হলো মুহাম্মাদের পুত্র সেই জায়েদ ইবনে হারেসা তিনি যখন মুতার যুদ্ধে যাবেন আল্লাহর নবীর কাছ থেকে বিদায় নিলেন দশ বছরের একটা বালক ছিল জায়েদ ইবনে হারেসা নাম হলো উসামা উসামার কাছ থেকে বাবায় বিদায় নিতেছে বাবা উসামা বিদায় দাও জান্নাতে আল্লাহর তোমার আমার দেখা করাবে বাজান আব্বু যাই যুদ্ধে যাই হয়তো এই যুদ্ধ থেকে বাবা ফিরত আসব না দিন যদি বাবার কথা মনে পড়ে তাহলে শাম সিরিয়ার রাস্তার কোন এক কিনারে বাবার তুমি কবর পাইবা যদি রাস্তার কিনারে বাবার কোন কবর পাও বাবার কবরটা পাইলে একটু সালাম দিও আল্লাহ আকবর জোরে ক এই বইলা উসামার চুকির পানি মুইসা যায় যুদ্ধের ময়দানে রনাঙ্গনে তিনি রানা দিয়ে দিলেন এই দিকে যা ফরিব না ইনি গেলেন বিদায় আনার জন্য ঘরের ভিতরে যেয়ে দেখেন বিবিশা ফোরান তেলাবাদ করতেছে আর দুইটা অবুজ বাচ্চা মার পাশে বসে বসে কোরআ তেলাওয়াত শুনতেছে যা ফরিব না ঘরের ভিতরে রুইকা সালাম দিয়া বলতেছে বিবি গো অল্প সময়ের জন্য একটু কোরআন তেলাবাদ তুমি বন্ধ করো বিবি কোরআন তেলাবাদ বন্ধ করলে পরে জাফর বলতেছে বিবি একটু অনুমতি দাও আমার নবী আজকের যুদ্ধে আমাকে দ্বিতীয় সেনাপতি ঘোষণা করেছেন আমি এখনই যুদ্ধে যাব বিদায় দাও বিদায় দাও এই কথা বলতেই বিবি সাহেব কয়ে স্বামী গো আমি একটু মোনাজাত করি আপনি আমার সাথে আমিন বললেন কারণ আমি আমার নবীর জবানে শুনেছি যুদ্ধে যাবার আগে যদি মোনাজাত করা হয় এই মুনাজাত আল্লাহর দরবারে কবুল হয় দুইটা অবুজ বাচ্চা মা আর সাথে বাবার সাথে হাত উঠায় দিল মা বাবা ঘরের ভিতরে যা আমল করে সন্তানও সেই আমল শিখে মা যদি ঘরে নামাজ পড়ে সন্তান নামাজি হয় বাবা যদি ঘরে নামাজ পড়ে সন্তান নামাজি হয় মা যদি ঘরের ভিতরে পর্দা করে সন্তান শিশুকাল থেকে পর্দা শিখে যায় এ যুব মা বাবার সাথে দুইটা অবুধ বাচ্চা হাত উঠায় দিল এইবার মা দোয়া করে আর বাবায় আমিন কয় সাথে সাথে দুটা বাচ্চা আমিন কয় মা কয় মালি এই যুদ্ধে তুমি মুসলমানদেরকে বিজয় দিও আল্লাহু আকবার আমিন দ্বিতীয় দোয়ারটা করছে আল্লাহ এই যুদ্ধে তুমি মুসলমানদের শক্তি সাহস তুমি বাড়াই দিও জাফর পর আমিন তৃতীয় দোয়াটা বিবি করতেছে আল্লাহ আমার দুইটা অবুজ বাচ্চা এখনো বুঝে না আল্লাহ আমার স্বামীর তুমি জীবিত গাজী বানাইয়া ফিরত দিও আমার দুইটা অবুজ বাচ্চার মুখের দিকে তাকাইয়া আল্লাহ আমার স্বামীর যুদ্ধের ময়দান থেকে তুমি জীবিত গাজী বানায় ফেরত দিও এই কথাটা বলতেই জাফর আর আমিন বললেন না আমিন আর বলেন নাই তলোয়ারের বাদ দিয়া বিবির হাতটা আস্তে করে নামায় দিলেন নামায় কই বিবি এমন দোয়া কইরো না কারণ আমার নামের সাথে রসুল শহীদ শব্দ লাগায়া দিছে ওগো বিবি যুদ্ধ থেকে আমি জীবিত ফিরত আসবো না আমি চাইছিলাম না এই কথাটা তোমারে কইমু কিন্তু বিবি কই তোমার এই দোয়াটা কবুল হবে না কিয়ামতের ময়দানে জান্নাতে তোমার সাথে আমার সন্তানের সাথে সাক্ষাৎ হবে মাত্র বিয়ে করেছেন বাসর করে এখনো ঢুকেন নাই এ যুবক ওই মুসলিম যুবক সাহাবিদের সেই অবদানের কারণে যা পরে ওই দুইটা অবুজ বাচ্চার কোরবানি চোখের সামনে বাবা জিহাদে যায় এই কোরবানির কারণে আজ পর্যন্ত আমরা ইসলাম পাইছি টিকিরাও রেখাও আজও পর্যন্ত জমিনে ইসলাম টিকে আছে যুবকদের অবদানের কারণে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা মাত্র তিনি বিয়ে করেছেন এখনো বাসুর ঘরে ঢুকেন নাই বিবির দেখেন নাই ওই অবস্থায় খবর গিসে নবী তোমার মদিনার মসজিদে ডাকে বিবির চেহারা আর দেখেন নাই এ গোদা একবার বউরে দেখে যায় নতুন মোর চেহারাটা দেখি গেলেন সুজা মদিনা মসজিদে দুধকেই শুনতেছেন নবী কয় আমার আব্দুল্লাহ আজকের যুদ্ধের তৃতীয় সেনাপতি এরপরে শুনতেছেন নবী কয় আমার আব্দুল্লাহ যদি শহীদ হয়ে যায় সেনাপতি হবে চতুর্থ একজন আব্দুল্লাহ বুঝে গেছে এই যুদ্ধই তার জীবনের শেষ যুদ্ধ নতুন বিয়ে করেছি বিবির চেহারা দেখা হয় না আল্লাহর নবী কয় আব্দুল্লাহ যাও নতুন বউয়ের কাছ থেকে বিদায় নিয়ে আস যুদ্ধের পোশাক পইরা ঘোড়ার পিঠে সাওয়ার হইয়া বাড়ির সামনে দরজার পাশে গিয়া গুড়া থেকে নামেন না ডাক দিয়া কই বিবি ও বিবি তোমার সাথে মাত্র আমার আগ্ন হয়েছে বিয়ে হয়েছে তোমাকে দেখি না তুমি আমাকে দেখো না বিবি গো ও বিবি তোমার হক আমি আদায় করতে পারি নাই মাফ করে দিও আজকের যুদ্ধে তোমার তোমার স্বামী গলত তিন নম্বর সেনাপতি এই যুদ্ধ দিকে হয়তো আমি আর ফেরত আসব না কারণ আমার রসুল আমার নামের সাথে শহীদ শব্দ লাগাই দিছে বিবি আমাকে তুমি মাফ করে দিও এই কথা বলতেই ভিতর থেকে বিবি আওয়াজ দেয়া করে স্বামী একটা বারের জন্য শুধু ভিতরে ঢুকো আমি তোমার চেহারাটা একটু দেখব কেমন মাঠে যেন আমার স্বামীরে চিনতে পারি কিয়ামতের মাটি যুন আমার স্বামীর চিনতে পারি একটাবার শুধু চেহারাটা দেখব স্বামী আব্দুল্লাহ ইবনে রাওয়াহা কয় না গো বিবি না শুনেছি তুমি অনেক সুন্দরী যদি তোমার মায়াবী চেহারাটা এখন আমি দেখি যুদ্ধের ময়দানে তোমার চেহারা আমার মনে পড়লে যুদ্ধ করতে অসুবিধা হবে নাগু বিবি আমি তোমার দেখতে পারলাম না জান্নাতে তোমার আমার পরিচয় আমার আল্লাহ করে দিব কারণ আমি আমার বিবি সন্তান তাম দুনিয়ার সব কিছুর যে আমার আল্লাহ এবং রসুলকে বেশি ভালোবাসি যুদ্ধের ময়দানে কোনো ব্যাঘাত হোক এটা আমি চাই না আমি পারব না বিবি মাফ করে দিও এই বইলে আব্দুল্লাহ রাওয়াহা মুতার যুদ্ধের তৃতীয় সেনাপতি বিরাং বিরাঙ্গনার বেশি বীরের বেশি রণাঙ্গনে রানা দিয়ে দিলেন আল্লাহ নবী রহমতের নবী মায়ার নবী মদিনার পশ্চিমেই তৈকে তৈকে নবীজি যুদ্ধের হালচাল দেখেন নবীজি বলতেছেন হায় হায় সেনাপতি আমার প্রথম সেনাপতি জায়েদ শহীদ হয়ে গেল দ্বিতীয় সেনাপতি জাফর ইবনে আবি তালিব ইসলামের পতাকা উঠাইছে আমার জাফর দুশমনদেরকে কচুকাটা করতেছে আল্লাহু আকবার তার যুদ্ধের চিত্রটা নবীর চুকির সামনে টিভির পর্দার মতো আল্লাহ পাক জিব্রাইলের মারফতে তুলে ধরছেন নবীদি মদিনার মসজিদে বইসা বইসা যুদ্ধ দেখতেছেন নবী দেখেন দ্বিতীয় সেনাপতি যাব ইসলামের পতাকা হাতে নিয়ে যুদ্ধ চালাইছে অসংখ্য দুশ্মনকে জাহান নামে যা পরে ডান হাত বেঈমানরা কেটে ফেলছে বাম হাতও কেটে ফেলেছে

দিনের জন্য দিয়ে দিছে আমি আল্লাহ জান্নাতে তারে দুইটা পাখা লাগায় দিব এই দুই হাতের বদলে দুইটা পাখা দুই দিকে লাগায় দিব সে এই পাখা দিয়া জান্নাতের যে কোন জায়গায় উড়ে বেড়াবে সেই দিন থেকে জাফরের উপাধি হয়েছে জাফরে তো ইয়ার উড়ন্ত জাফর আল্লাহ নবী বলেন আমার জাফরের কাছ থেকে দেহটাও মাটিতে পড়ে গেল জাফর শহীদ হয়ে গেছে কিন্তু ইসলামের পতাকা কামড় থেকে ছাড়ে না ইসলামের পতাকা কামড় দিয়ে ধরে রাখছে তৃতীয় সেনাপতি আব্দুল্লাহ ওই পতাকা ধরে টানে কিন্তু জাফর কামড় ছাড়েন না আল্লাহ নবীর সাহাবি আব্দুল্লাহ ইবনে রাওয়াহা ডাক দিয়া কই জাফর

এইবার চতুর্থ সেনাপতি মুসলমানরা বানাইছে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কে। শেখ খালিদ বিন ওয়ালিদ যার হাতেই রাসূল বলেছিলেন মুতার যুদ্ধের বিজয় আসবে। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের পতাকা হাতি নিয়ে যুদ্ধ চালিয়ে দিলেন। বুখারী শরীফ দ্বিনিসানি কিতাবুল মাগাজি ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি বলেন এই মুতার যুদ্ধে খালিদ বিন ওয়ালিদের হাতে 9টা তলোয়ার ভাঙ্গছে। খালিদ বিন ওয়ালিদ বলেন আমি এক একটা তলোয়ার ঘুরানি দিই আমার একবার ঘুরানিতে শত শত দুশ্মনে কল্লা জমিনে পড়ে খালিদ বিন ওয়ালিদের তলোয়ারটা আল্লাহ পাক একশো দেড়শো হাত লম্বা বানায় দিয়েছেন খালিদ বিন ওয়ালিদের হাতে নয়টা তলোয়ার ভাঙছে মুতার যুদ্ধে ঐতিহাসিক বিজয় ছিনিয়ে আনলেন আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের ইতিহাসে নজির রাখলেন এর অর্থ হলো দুই লক্ষ দুশমনের মোকাবেলায় মাত্র তিন থেকে চার হাজার মুজাহিদদের বিজয় ইসলামের ইতিহাসে আল্লাহ পাক আবারও মুসলমান আমাদেরকে আল্লাহ জানাইলেন কিয়ামত পর্যন্ত মুসলমান যুদ্ধ করবার দুশমনের সাথে এদের সৈন্য কেমন অস্ত্র কেমন দেখবা না শুধু একটাই দেখবা আমি আল্লাহ তোমার উপর খুশি আছে কিনা আমি আল্লাহ যদি তোমার উপর খুশি থাকি আমি যদি তোমার সাথে থাকি আমেরিকা সুপার পাওয়ার রাশিয়া সুপার পাওয়ার চীন সুপার পাওয়ার সমস্ত সুপার পাওয়ার তোমার সামনে পানি খাবে তাহলে সাথে রাখবো কারে একুশ জুড়ে কৌ কারে ঐতিহাসিক বিজয় আসলো এই যুবকদের অবদানের কারণে কত শত শত ঘটনা ইসলাম এমন পড়ে আছে আজ পর্যন্ত বাংলার সীমানা পর্যন্ত পেরিয়ে এসেছে ইসলাম ওই সকল মুজাহিদদের কুরবানির কারণে সোয়া লক্ষ নবী সোয়া লক্ষ সাহাবিও নবীর সংখ্যার সাথে সাহাবির সংখ্যার মিল কিন্তু সোয়া লক্ষ সাহাবাহিক রামের ভিতরে দশ হাজার সাহাবিদের কবর মক্কা মদিনায় আছে বাকি এক লাখের উপর সাহাবিদের কবর পৃথিবীর বিভিন্ন দেশ দেশান্তরে ছড়ায় শুধু ইসলামের জন্য তারা রোয়ানা দিচ্ছেন জীবন দিচ্ছেন যুদ্ধ করেছেন যেখানে শহীদ হয়েছেন সেখানে বাচ্চার কাছে এমন এক লক্ষর উপরে সাহাবাই গ্রামের কবর তাদের নিজ দেশে হয় নাই কারো আফ্রিকায় কারো ইউরোপে কারো চীনে বিভিন্ন জায়গায় কারো ভারতে বিভিন্ন জায়গায় ছড়ায় ছিটে আছে। প্যারে হাজির এজন্য যুবক আজ তোমার কারণে আমার কারণে যদি ইসলামের ক্ষতি হয় তাহলে বলো কেমতের ময়দানে আল্লাহ যদি জাফর ইবনে আবি তালিবের সামনে তোমাকে দাঁড় করায় আমাকে দাঁড় করায় মুখ দেখাইবা কি কইরা বলো জাফরের দুইটা এতিম বাচ্চার সামনে যদি আল্লাহ তোমারে আমারে দাঁড় করায় আর দাঁড়ায় করায় কয় বান্দা বল যে ইসলাম আমার সাহাবিদের রক্তের দ্বারা তোর কাছে পোছিল এই ইসলামের কদ্দুর উপকার করছো আর কদ্দুর ক্ষতি করছো একটু মুখ দেখাও আমার জাফরের দুইটা বাচ্চার সামনে কেমন করে মুখ দেখাবো আজ আমি আমার নমুনা রসুলের নমুনা ধরতে না। আজ আমি আমার নবীর আদর্শ আদর্শ বান্পতে পারলাম না আজ আমার মসজিদে পাওয়া যায় না আমাকে আজ রমজানের রোজা রাখতে পাওয়া যায় না আমার সিরত সুরত দেখলে নবীর প্রম্বত কে বোঝা যায় না জবাব দেবো কি জবাব দেবো কি সেই সকল সাহাবাহীকে রামের সামনে আল্লাহ আমাদেরকে এইটুকু বুঝ অন্তরে রাখবার তৌফিক দান করুন পবিত্র রমজান মাস আসতেছে ৩০টা রোজা পাক্কা ইরাদা কার কার রাখবার একটু হাত উঠে আল্লাহকে দেখা আল্লাহ তুমি কবুল করো সবাই বলেন আমি আরো জোরে কোন আমিন পরিশেষে আজকের মাহফিলকে আল্লাহ কবুল করেন আলমিন